প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের activity three point three point five এর অর্থাৎ পৃষ্ঠা নম্বর চল্লিশ এবং একচল্লিশের সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভে বলেছে যে নিচের টেক্সট দুটি পড়ো এবং জোড়াতে বা দলে সিদ্ধান্ত নাও কোন টেক্সটটি কোন দলের মানুষের প্রতিনিধিত্ব করছে, উচ্চ পদে আসীন অথবা নিম্ন পদে আসীন। তারপর তোমার উত্তরের কারণ লেখো, পরে তোমার উত্তর শ্রেণীতে শেয়ার করো। তো এখানে টেক্সট দুটি আমরা একটু দেখে নেই। এখানে প্রথম টেক্সটটি হচ্ছে একটা নোটিশ, অর্থাৎ নোটিশ আমরা জানি যে উচ্চ পদের লোকেরা নিম্ন পদের লোকদেরকে নোটিশ দেয়। তার মানে এখানে মিতু আক্তার হচ্ছে স্টুডেন্টস রিপ্রেজেন্টেটিভ, যে সাধারণ স্টুডেন্টদের থেকে ভালো পদে আছে, অর্থাৎ সে এখানে প্রতিনিধিত্ব করছে বেটার পজিশনে থাকা মানুষদের। এরপর টেক্সট টুতে আমরা দেখতে পাচ্ছি যে মিতু আক্তার একজন সাধারণ স্টুডেন্ট, যে একটা আবেদন লিখছে হেড টিচারের কাছে, অর্থাৎ এখানে মিতু আক্তার হচ্ছে প্রতিনিধিত্ব করছে লোয়ার পজিশনে থাকা মানুষদের, যে হায়ার পজিশনে বা হেড টিচারের কাছে একটা আবেদন লিখছে। তো এই দুইটা টেক্সট অনুসারে আমরা এখন লিখব যে কোন টেক্সটটি কোন দলের মানুষকে প্রতিনিধিত্ব করছে, সেটা এখন আমরা একটা নমুনা উত্তর দিয়ে উপস্থাপন করব। এখানে টেক্সট ওয়ানে আমরা এভাবে উত্তরটি সাজাতে পারি। Text one represents the group of people who hold better positions because here Mitu Akhtar is a student representative who holds a better position than the general students. Holding a better position, she has given a notice to the general students. অর্থাৎ পাঠ এক এমন লোকদের গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে যারা উচ্চ পদে আসীন রয়েছে, কারণ এখানে মিতু আক্তার একজন ছাত্র প্রতিনিধি যিনি সাধারণ ছাত্রছাত্রীদের চেয়ে ভালো ভালো পদে আছেন। ভালো অবস্থানে অধিষ্ঠিত হয়ে তিনি সাধারণ শিক্ষার্থীর শিক্ষার্থীদের জন্য নোটিশ দিয়েছেন। এরপর টেক্সট টুতে আমরা এভাবে লিখতে পারি, Text two represents the people who hold the lower position because here Mitu Akhtar is a student who has written an application to the head teacher, that is, to the person who holds better, uh, better position than her. Here Mitu Akhtar or the students represent the people who hold lower position. পাঠ দুই নিম্ন অবস্থানে থাকা লোকদের প্রতিনিধিত্ব করে, কারণ এখানে মিতু আক্তার একজন ছাত্রী যিনি প্রধান শিক্ষকের কাছে অর্থাৎ তার চেয়ে ভালো অবস্থানে থাকা ব্যক্তির কাছে একটি আবেদন লিখছেন। এখানে মিতু আক্তার বা ছাত্রছাত্রীরা নিম্ন পদে থাকা লোকদের প্রতিনিধিত্ব করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।